জি বাংলার একসময় জনপ্রিয় ধারাবাহিক ছিল জগদ্ধাত্রী। একসময় টানা বাংলার টপার হয়েছিল এই ধারাবাহিক। ধারাবাহিকে বর্তমানে দেখানো হচ্ছে মালা আর উৎসবের বিয়ের ট্র্যাক। তাদের বিয়ে আটকাতে মরিয়া জগদ্ধাত্রী, কৌশিকী আর মেহেন্দি। তবে কোনো মতেই তারা উৎসবের বিয়ে আটকাতে পারছে না। এসবের মাঝেই ধারাবাহিকের নতুন একটি প্রোমো প্রকাশ পেয়েছে। প্রোমোতে দেখা যায়, উৎসবের বিয়েতে কৌশিকীকে মারতে বন্দুক টার্গেট করে এক অচেনা ব্যক্তি, আর সেটা লক্ষ্য করে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী তার বন্দুকের গুলি চালায়। তবে এরপর দেখা যায় কেউ একজন জগদ্ধাত্রী কোমরে লাঠি দিয়ে আঘাত করে, তারপর পেটে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে জগদ্ধাত্রী। তাহলে কি কৌশিকী মুখার্জিকে বাঁচাতে গিয়ে নিজের সন্তান হারাবে জগদ্ধাত্রী? জানতে হলে অবশ্যই দেখুন জগদ্ধাত্রী সিরিয়াল। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।